প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করলে কি কোনো গুনাহ হবে? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে দুইটা দিক লক্ষণীয় হয় আমাদের কাছে। এক নম্বর, বৈষয়িক অর্থাৎ ম্যান মেড ল, যেটা মানব রচিত বিধান, which are follow the man made law, অর্থাৎ যারা মানব রচিত আইন মতবাদ অনুযায়ী তাদের জীবন পরিচালিত করে, এই একটা ক্ষেত্র। আর আরেকটি দিক হচ্ছে which are follow the almighty Allah and the hadith of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আল্লাহর দেওয়া নিয়ম ও নীতি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ ও পন্থা অনুযায়ী চলে চলতে চায়, এই একটা ক্ষেত্র। যারা মানব রচিত আইন মতবাদ অনুযায়ী পৃথিবীতে চলে, তারা বলবে যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করা যাবেই না, করলে পরে গুনাহ হবে, বিবাহ হবেই না, ইত্যাদি ইত্যাদি কজ তারা সামনে উপস্থিত করবে, বলবে। প্রিয় ভাই, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যদি কোরআন এবং হাদিসের নিয়ম ও নীতিগুলা অনুযায়ী আলোচ্য প্রশ্নের উত্তর খুঁজি, তাহলে এটাই উত্তরে আসবে যে প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে যদি দ্বিতীয় বিবাহ করা হয় সেক্ষেত্রে কোনো গুনাহ হবে না, সেই ক্ষেত্রে কোনো প্রকারের সমস্যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে হবে না, এটাই সত্য। তবে লক্ষণীয় যে দ্বিতীয় বিবাহ করতে হলে পারে লক্ষণীয় বিষয়গুলোর মধ্যে যেগুলা প্রাথমিকভাবে আসবে সেই বিষয় হচ্ছে, একজন বিবাহ করতে হলে তার অ্যাবিলিটিটা দেখতে হবে যে তিনি দুইটা স্ত্রীকে সঠিকভাবে ভরণ পোষণের ব্যবস্থা করতে পারবেন কিনা, তিনি সঠিকভাবে সকল চাহিদাগুলো পূরণ করতে পারবেন কিনা, জৈবিক চাহিদাও পূরণের একটি ব্যাপার স্যাপার আছে। সার্বিকভাবে যদি ইনসাফপূর্ণ ব্যবহার করতে পারেন সকলের সাথে, তাহলে ইসলাম এখানে অনুমতি দিয়েছে চারটে পর্যন্ত একজন পুরুষের বিবাহ করা। সুতরাং ভাই, কোরআনের আলোকে, নবীজির হাদিসের আলোকে আপনি যদি বিয়ে শাদী করে থাকেন একাধিক বিবাহ, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আলম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।